যে সমস্ত ভাই বোন বেশি ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি দোয়া সকালে 21 বার, বিকালে 21 বার পাঠ করুন। ইনশাআল্লাহ কোরআনুল কারিমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা, ডিপ্রেশন, বলা মুসিবত দূর করে দিবেন। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা কথা প্রায় সময় বলে থাকি, আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, আপনার জীবনের মধ্যে দুশ্চিন্তা, ডিপ্রেশন, হতাশা এগুলো থাকবে। সুখ দুঃখ মিলেই কিন্তু আপনার ছোট্ট একটা লাইফ, এই লাইফে থাকবেই। এটা কোরআনুল কারিমের কথাই হচ্ছে সেটি, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ পাক বলেন যে বান্দা কষ্টের পরে কিন্তু সুখ রয়েছে। এই ছোট্ট লাইফের মধ্যে দুঃখ হোক, কষ্ট হোক, পেরেশানির মধ্যে থাকেন, প্রশ্নই আসে না, সবর করতেই হবে। সবর করা ছাড়া আর কোনো কাজ আমাদের জন্য এখানে নাই। কয়েকটা বছর, কয়েকটা দিন সবর করেন। খালিদিনা ফিহা উদখুলুল জান্নাহ, এই সুসংবাদ যখন পেয়ে যাবেন, রব্বে কাবার কসম, দুনিয়ার কষ্ট কখনো কষ্ট মনে করবেন না। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, একজন ব্যক্তিকে যখন জাহান্নামের মধ্যে ঢোকা হইবে, এক সেকেন্ডের জন্য ঢুকিয়েছে, আবার বের করে ফেলেছে, ঢুকিয়েছে তো বের করেছে। সে ব্যক্তি কোনটা? যে ব্যক্তি দুনিয়ার মধ্যে অনেক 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 শান্তির মধ্যেই ছিল। তো যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় কষ্টকে জিনিস দেখে নাই, শুনে নাই, চিন্তাও করতে পারে নাই, ওই ব্যক্তিকে জাহান্নামে ঢুকিয়েছে বা সেকেন্ডের ভেতরে বের করেছে। ওলামাগণ বলেন, তাকে যদি জিজ্ঞেস করা হয় যে বান্দা বলো, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কোনো সুখ নামক জিনিসটা তুমি কখনো দেখছো কিনা? রব্বে কাবার কসম, ওই লোকটি বলেন, সাথে সাথে বলে দিবেন, ওই লোকটি বলেই দিবেন, আমি দুনিয়াতে থাকা অবস্থায় সুখ কি জিনিস আমি কখনো দেখি নাই, কখনো দেখি নাই। এক সেকেন্ডের জন্য ঢুকিয়েছিল ভাই, সাথে সাথে সব কিছু ভুলে গিয়েছে। আর একজন গরিব মানুষ অনেক কষ্টের মধ্যে ছিল, সুখ জিনিসটাই দুনিয়ার মধ্যে দেখে নাই। সুখ কি জিনিস সেটা যদি তাকে বুঝাইতে হয়, আপনার পাশে বসে আপনার বাড়িতে দাওয়াত দিয়ে তাকে খাওয়াইয়ে খাওয়াইয়ে বুঝতে হবে। সুখ বলা হয় এই এই জিনিসগুলোকে। টাকার মতো বাড়ি ছিল না, খাওয়ার মতো খাবার ছিল না, পরিধান করার মতো কাপড় ছিল না। সমাজের মানুষ তাকে দেখলে হেয় পণ্য করত, ছোট নজরে কথা বলতো। গরিব মানুষ ছিল, কিন্তু মেরে দুস্ত অন্তরটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের ভরা, আল্লাহ তাআলার মহব্বত ছাড়া আর কিচ্ছু ছিল না। সেই রকম একজন গরিব মানুষকে যখন কিতাবের বর্ণনায় পাওয়া যায়, যখন জান্নাতের ভেতর ঢোকা হইবে, জান্নাতের ভেতর ঢোকার সাথে সাথে যদি ওই ব্যক্তিকে বের করা হয়, যদি জিজ্ঞেস করা হয়, ভাই বলো, হে গরিব মানুষ বলো, দুনিয়াতে থাকা অবস্থায় কখনো কি কোনো সময় একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য দুঃখ কষ্ট কিচ্ছু দেখছো কিনা? গরিব সাহাবীর সাথে সাথে বলে দিবেন, না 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 না, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি কখনো কষ্ট জিনিস দেখি নাই, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি কখনো কষ্ট দেখি নাই, আমি সুখ আর সুখ দেখেই আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। এই কথা কিন্তু একজন গরিব সাহাবী যদি একজন গরিব মানুষ বলেন, যখনই জান্নাতের ভেতর ঢুকিয়ে তাকে বের করা হবে, সেকেন্ডের ভেতরে যদি তাকে জিজ্ঞেস করা হয়, ভাই বলো, ইনফরমেশন দাও, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কয়দিন কয় বছর কষ্টের মধ্যে ছিলা? সাহাবী বলেন, গরিব ব্যক্তি বলেন, যে কোনো ব্যক্তি বলে দিবেন, না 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 না, আমি কখনো দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কষ্ট দেখি নাই, আমি তো সুখ আর সুখ পেয়েছি। জান্নাতের ভেতর ঢুকার সাথে সাথে দুনিয়ার সকল কষ্ট ভুলে যাইবে। এজন্য উলামাগণ বলেন, আসল কষ্টের কেন্দ্র হচ্ছে জাহান্নাম, আসল সুখের কেন্দ্র হচ্ছে জান্নাত। আল্লাহর কথাই হচ্ছে সত্য, ইন্না মাআল উসরি ইউসরা। কয়েকদিন কষ্ট করো, কয়েকদিন সবর করো, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন। দুনিয়ার কষ্ট কষ্ট না, দুনিয়ার সুখ সুখ না, এগুলো অস্থায়ী। আজকে সুখের মধ্যে আছেন, সুখের মধ্যে আছেন, কালকে কষ্টের মধ্যে পড়ে যাবেন, কালকে কষ্টের মধ্যে আছেন, আবার দেখবেন এর পরের দিন আপনি কষ্টের মধ্যে হয়ে যাচ্ছেন, সুখের মধ্যে হয়ে যাচ্ছেন। এভাবে কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমি এজন্য বলেছি, দুনিয়ার কোনো কষ্ট স্থায়ী নয়, দুনিয়ার কোনো সুখ স্থায়ী নয়, এটা কিন্তু অস্থায়ী হিসাবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। এজন্য তো দেখা যায় কবির কথাই সত্য, কবি কখনো এই কথা বলতো না, নদীর একুল ভাঙে ওই কুল ভরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
কবি কি জন্য এই কথা বলার সাহস পেয়েছে একটু বলেন। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই বলেছেন ওইটাই হবে। আজকের ধনী কালকের ফকির। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার কোনো জিনিস আমাদেরকে স্থায়ী হিসাবে দেন নাই, এমনকি আমাদের লাইফটাও কিন্তু অস্থায়ী। এই দুনিয়া থেকে বিদায়ী হতে হবে, এই দুনিয়া ছেড়ে দিতে হবে। সেজন্য আমি বলবো দুনিয়ার কষ্ট কষ্ট না, ইন্না মাআল উসরি ইউসরা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নিজ পেটের মধ্যে পাথর বেঁধেছেন, কষ্টকে কষ্ট মনে করেন নাই। সাহাবে একরামগণ না খেয়ে থেকেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না খেয়ে থেকেছেন, ফাতেমা না খেয়ে থেকেছেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা না খেয়ে থেকেছেন। এরা মনে করতেন দুনিয়ার কোনো কষ্ট না, দুনিয়ার সুখ সুখ না, এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, এই দুনিয়ার সুখ দিয়ে করব তো করব কি? এজন্য দেখেন আমি এই ঘটনাগুলো এজন্য বললাম, দুনিয়ার সুখ সুখ না, দুনিয়ার কষ্ট কষ্ট না। এই দুনিয়ার পচা জিনিস নিয়ে এত টেনশন করবেন কেন? আমি পচা জিনিস এজন্য বলছি, দুনিয়ার পচা জিনিস এজন্য যে কয়েকদিন যদি বৃষ্টি হয় লাগাতার, গ্রামের রাস্তা দিয়ে হাঁটা যায় না, ময়লা হয়ে যায়, পচা, এজন্য বলছি। কিন্তু মেরা আজিজু, জান্নাতের ভেতর কেমন হবে? স্বর্ণ আর রূপা দিয়ে তৈরিকৃত। আরে ভাই, বিল্ডিং তো দুনিয়ার মতো পচা মাটি দিয়ে তৈরি করে নাই। আল্লাহ আল্লাহ দুনিয়ার বিল্ডিংগুলো তো পচা মাটি দিয়ে তৈরি করেছেন। কিন্তু আমি যদি বলি জান্নাত কি দিয়ে তৈরি করেছেন জানেন? জান্নাত তো আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ আর রূপা দিয়ে, স্বর্ণের ইট দিয়ে আর রূপার ইট দিয়ে তৈরি করেছেন। আল্লাহ, দুনিয়ার বিল্ডিংগুলো তো তৈরি করা হয় মাটির ইট দিয়ে, কত সময় দেখা যায় বিল্ডিংটা ভেঙে গিয়েছে, দেখতে সুন্দর হয় না। কিন্তু আমি বলবো জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন স্বর্ণ আর রূপা দিয়ে। এজন্য ইন্নামা আল উসরি ইউসরা, কয়েকদিন কষ্ট করো, কয়েকদিন সবর করো ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ঘর আপনাকে দিবেন, আমাকে দিবেন, আমরা আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হয়ে যাইব, বাধ্য হয়ে যাব। এজন্য আসেন Amol করি। অনেক সময় দেখা যায় ভাই বোনদেরকে একটু যখন ডিপ্রেশনে পড়ে যায়, দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, তখন কিন্তু খাবার বন্ধ করে দিয়ে থাকে, ঘুমাইতে পারে না, কত কত ডিপ্রেশন। দুনিয়ার চিন্তা করার উচিত ছিল আমরা কিভাবে যে জান্নাতের ভেতর যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, এই চিন্তা করা আমাদের উচিত ছিল, ঠিক না? এখন মানুষগুলোর অবস্থা এমন হয়ে গেছে যে তারা শুধু দুনিয়ার জন্য টেনশন করতে থাকে, ঘুমাইতে পারে না, খাই না। আল্লাহু আকবর। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, যিনি হায়াত দিয়েছেন তিনি যেভাবে রাখবেন ওইভাবে আলহামদুলিল্লাহ। তিনি তো আমাকে তৈরি করেছেন, তিনি আমাকে দেখবেন। একজন মা হয়ে যদি সন্তানকে এভাবে আদর যত্ন দিতে পারে একজন মা হিসাবে, আল্লাহ বলেন, বান্দা যদিও তোমরা আমাকে বলে যেতে পারো, কিন্তু আমি তোমাদেরকে বলি না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ বলেন, বান্দা ডিপ্রেশন হওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। যে কোনো জায়গার মধ্যে যাও, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আল্লাহ বলেন যেখানে যাও আমার মত তোমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ বলেন তোমরা আমাকে বলে গেছ, আমি যদি তোমাদেরকে বলে যাই, হাদিস রব্বে কাবার কসম, যেটা প্রমাণ বহন করেন, আল্লাহ যদি এক সেকেন্ডের জন্য আমাকে আপনাকে বলে যায়, আমরা আর মানুষ থাকবো না, আমরা লাশ হয়ে যাব এক সেকেন্ডের জন্য। এজন্য দেখেন, আপনার জীবনের মধ্যে ডিপ্রেশন আসবে, দুশ্চিন্তা আসবে, বলা মুসিবত আসবে। আমাদের উচিত কি আল্লাহ তাআলার কাছে চাওয়া, ঠিক না? দুঃখজনক হলেও সত্য, আমরা বিপদের মধ্যে পড়ে গেলে, অসুস্থ হয়ে গেলে সারা পৃথিবীর মানুষকে বলতে পারি বা হাসপাতালে যেতে পারি, একটু উজু করে আল্লাহ মনকে ছোট করে রাব্বুল আলামিনের কাছে বলতে পারি না। সারা পৃথিবীর জায়গা যেখানে যেখানে যাওয়ার আমাদের এবিলিটি রয়েছে, ওখানে যাওয়ার পরে যখন সব জায়গা থেকে আমরা হেরে যাই, তখন মসজিদের মোল্লার কাছে যাই, হুজুরদের কাছে যাই যে হুজুর অসুস্থতার মধ্যে তো পড়ে গেলাম, বিপদের মধ্যে তো পড়ে গেলাম, অমুক ডিপ্রেশনও তো আমাকে ঘুমাইতে দিচ্ছে না, হুজুর একটু দোয়া করেন, একটু কোরআন পড়ে আমার জন্য একটু দোয়া করে দেন, আমার বলা মুসিবত, আমার ডিপ্রেশন, আমার দুশ্চিন্তা যেন আল্লাহ তাআলা দূর করে দেন। অথচ এর আগে অনেক জায়গাতে গেছে, কোর্টে গেছে, থানায় গেছে, মেম্বার চেয়ারম্যানের কাছে গেছে, হাসপাতালে গেছে, কোনোভাবেই সে সাকসেস হতে যখন পারে নাই, তখন মোল্লার কাছে গেছে, হুজুরের কাছে গেছে, হুজুর একটু দোয়া করে দিয়েন। এরপরেও আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহর কাছে চাইলে বান্দাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দেন, ফিরান না। আল্লাহর ওয়াদাই সত্য। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহর ওয়াদা তো আল্লাহর মতোই হবে। আমাদের সমাজের মধ্যে দেখা যায় ভোট চলাকালীন সময় অনেক অনেক আমাদেরকে ওয়াদা দিয়ে থাকেন, যখন চেয়ারম্যান হয়ে যাবে, মেম্বার হয়ে যাবে, তখন ওই কালভার্ট করে দিবে, ওই রাস্তা নতুন করে দিবে, গ্রামটা উন্নত করে দিবে। আল্লাহু আকবার, যখন উন্নতি হয়ে যায়, তখন চেয়ারম্যান মেম্বার যখন নির্বাচিত হয়ে যায়, তখন আপনি যদি একটু কথা বলতে যান, তখন কিন্তু আপনার নতুন করে পরিচয় দেওয়া লাগে। আপনাকে চিনেই না, নতুন করে পরিচয় দিয়ে তার সাথে কথা বলতে হয়। অথচ ভোট চলাকালীন সময় কত ওয়াদা দিয়েছিল, আপনাকে কত কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কই আপনার পরিচয় বলে গেছে। এজন্য আল্লাহর কাছে প্রিয় হওয়ার চেষ্টা করেন, যা প্রয়োজন আল্লাহর কাছে চান, আল্লাহ দিয়ে দিবেন। এই দুনিয়ার মধ্যে দেখেন প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু ডিপ্রেশন, দুশ্চিন্তা, হতাশাগুলো থাকবে। এগুলোকে যদি আপনি ছাড়তে চানও, এগুলোই আপনাকে ছাড়বে না। প্রত্যেকটা মানুষের লাইফে এগুলো থাকবে, কাউকে ছাড়ে না এগুলো। এজন্য যখনই প্রেশারের মধ্যে পড়ে যাবেন, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ তাআলার কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে বান্দা তোমরা চেষ্টা করো, যখন তোমরা বিপদের মধ্যে পড়ে যাইবা নামাজ পড়ো, বেশি বেশি দোয়া করো, বেশি বেশি সবর করো। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বিপদের মধ্যে পড়ার পর, ডিপ্রেশনের মধ্যে পড়ার পরে আমরা কি করব, আমাদের করণীয় কি, এগুলো পারি না। অথচ কোরআনের কথা, তোমরা নামাজ পড়ো, তোমরা সবর করো, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো। কয়জন নারী পুরুষ আছে বিপদে পড়ার পরে, ডিপ্রেশনের মধ্যে পড়ার পরে দুরাকাত নফল নামাজ আদায় করার পরে রব্বুল আলমীর কাছে চাইতে পেরেছি? কই পাবেন না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকেও কিন্তু বলে গেছেন, দোয়া করলে দোয়া কবুল হয় না, চাইলে আল্লাহ দেন না। ওই যে একটা কথাই চিরসত্য, কোনটা? মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে। দেখবেন সমাজের মধ্যে যখন বিপদের মধ্যে পড়ে যায় আল্লাহকে ডাকতে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে থাকে। যখন ওই ব্যক্তির বিপদটা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়ে থাকেন, তখন ওই ব্যক্তি অহংকার নিয়ে উঠে, অহংকার নিয়ে নিয়ে চলাফেরা করে থাকে, আর নামাজ পড়ে না, আর রোজা রাখে না, আর ইবাদত বন্দিগি করে না। এখন তার ভেতরে কিন্তু অহংকার আর অহংকার ছাড়া আর কিচ্ছু নাই। এভাবে হলে কিন্তু চলবে না মেরে আজিজও। সবসময় সুখে থাকেন, দুঃখে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে থাকতে হবে, আল্লাহকে বুঝাইতে হবে যে মালিক সুখীতে আছে আলহামদুলিল্লাহ, বিপদের মধ্যে আছি আল্লাহ বিপদ দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি জীবন দিয়েছেন, যেইভাবে রাখেন যেইখানে রাখেন আমি সবসময় শুকরিয়া আদায় করতেই থাকবো। শুকরিয়া আদায় করতেই থাকেন, সবসময় আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আচ্ছা যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আর বেশি কথা বাড়াচ্ছি না।
প্রথম নম্বরে কোরআনুল কারীম থেকে আমরা দোয়াটি শিখে নেব। এরপরে কিভাবে আমল করব, আমরা সকালে কিভাবে আমল করব, বিকালে কিভাবে আমল করব, ওই বিষয়টা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, অনেকে আমরা রয়েছি দোয়াটি পারি কিন্তু ভুলে ভরা, এভাবে হলে কিন্তু চলবে না মেরে দোস্ত। যদি ভুলে ভরা উচ্চারণ করে থাকেন তখন কিন্তু অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে, লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সেজন্য মনের আশা পূরণ করার জন্য, ডিপ্রেশন, দুশ্চিন্তা, হতাশা দূর করার জন্য দোয়াটি আপনার জন্য অনেক অনেক উপকার আসবে। শিখে রাখেন অথবা ভিডিওটি ডাউনলোড করে রেখে দিবেন। তো দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করেন। প্রথমে আমরা দোয়াটি শিখে নেব, এরপর আমরা আমল করার নিয়মটা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। একটু খেয়াল করেন, হ্যাঁ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এ হচ্ছে কোরআনুল কারীমের একটি দোয়া। সহি শুদ্ধভাবে শিখে নেবেন। শেখার পরে যখন ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবেন, বলা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, মনের মধ্যে যখন কোনো স্বপ্ন থাকবে, দোয়াটি পাঠ করবেন। আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক ভালো বেনিফিট দান করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, যখনই আপনি ডিপ্রেশনে থাকবেন, বলা মুসিবতের মধ্যে থাকবেন, ফজর নামাজের পরে যখন আপনার ফজর নামাজ শেষ হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এই আয়াতটি, কোরআনুল কারীমের এই দোয়াটি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করবেন, অথবা যে কোনো দুরূদ শরীফ চাইলে আপনি তিনবার পাঠ করবেন। আবার বলে দিতেছি, প্রথম নাম্বারে তিনবার দুরূদ শরীফ, এরপর হচ্ছে দোয়াটি 21 বার পাঠ করবেন, এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলাকে বলেন, মালিক ছোট্ট একটা তো লাইফ দিয়েছেন, এই লাইফের মধ্যে, এই জীবনের মধ্যে আপনি কত কত বলা মুসিবত দিতেছেন, আল্লাহ আপনি দিতেছেন বলা মুসিবত আপনি দূর করে দিন। এভাবে ফজর নামাজের পরে একবার Amol করবেন, ফজর নামাজের পরে একবার Amol করবেন, মাগরিবের নামাজের পরে একবার Amol করবেন। এইভাবে যদি আপনি শুধুমাত্র 7টা দিন Amol করতে পারেন, আল্লাহ তাআলার উপর যদি তাওয়াক্কুল থাকে, ভরসা থাকে, রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে আপনার জীবনের যৌবনের যত বলা মুসিবত আসবার আছে অথবা আপনি বলা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দূর করে দিবেন। তবে আপনি আমলটি করার পূর্বে আপনার নিয়তটাকে ঠিক করে নেবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ বিপদ দেনওয়ালা আপনি, আল্লাহ বিপদ দূর করনেওয়ালা আপনি, যা দিয়েছেন আপনি দিয়েছেন, আপনি দূর করে দেন। সেজন্য আমি বলবো আমলটি করে দেখেন না ভাই, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার উপর রাজি হইয়া যাইবে। কিয়ামতের ময়দানে আপনাকে আমল নামা ডান হাতে দিয়ে দিবেন। এজন্য আমি বলবো, দেখেন যখন ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, নিজে নিজে আল্লাহু আকবার মনটাকে ছোট করে আমলটি করে দেখেন, ঠকবেন না। আল্লাহর কাছে আপনি চাইবেন, আর আপনি হইলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি ঠকবেন প্রশ্নই আসে না। তবে দুনিয়াবি জিনিস নিয়ে বেশি চিন্তা করবেন না। যত টেনশন করবেন, যত ডিপ্রেশন করবেন, তত বেশি আপনি হতাশার মধ্যে থাকবেন, লাইফ কষ্টের মধ্যে থাকবে। এজন্য আমলটি করেন, মনের আশা পূরণ করে দিবেন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, হতাশা আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের মধ্যে যে সমস্ত নেক আশা আছে সকল আশা পূরণ করে দিক। ইভেন হচ্ছে ডিপ্রেশন, দুশ্চিন্তা যেন আল্লাহ তাআলা কোনো মুসলমানের অন্তর মধ্যে না দেন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি এই যে দোয়াটি শিখে নিতে পারে, Amol করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।